আজ ১৭০তম হুল দিবস উপলক্ষে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না ও হরিপালের বিধায়ক ডাক্তার করবি মান্নার উদ্যোগে হরিপাল ডাক বাংলো মাঠ থেকে বাসুদেবপুর চৌমাথা সংলগ্ন সিধু কানু মূর্তি পাদদেশ পর্যন্ত এক বিশাল শোভাযাত্রা হয়। হাজার হাজার আদিবাসী ভাই ও মা বোনেরা এতে অংশগ্রহণ করে। এরপর সিধু কানু মূর্তিতে মাল্যদান করেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়ক ডাক্তার করবি মান্না। ঐতিহাসিক হুল দিবস নিয়ে এক বিশেষ আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না নিজে মাদল কাঁধে নিয়ে আদিবাসী ভাই বোনেদের সঙ্গে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ভিড় চোখে পড়ার মতো।
৬৯তম হুল দিবস উপলক্ষে হরিপাল ব্লক সিধু কানু স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে হরিপাল ডাকবাংলো থেকে বাসুদেবপুর সিধু মূর্তি পর্যন্ত আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হলো। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় হাজার হাজার আদিবাসী ভাইয়েরা পা মেলালো এবং আমরা জানি যে ভারতবর্ষের ইতিহাসে হুল দিবস সিধু কানুর নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভারতবর্ষ পৃথিবী যতদিন থাকবে ততদিন এদের নাম লেখা থাকবে। এবং ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম যে আন্দোলনের যে হাত ব্রিটিশদের ভিতকে কাঁপিয়ে দিয়েছিল এই সিধু কানুর নেতৃত্বে, সেদিন তারা সিধু কানু সহ তার অন্যান্য ভাইদের অনেককেই নির্বিচারে হত্যা করা হয়েছিল, যা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সমতুল্য। হাজার হাজার মানুষকে সেদিন খুন করেছিল। আজকে সেই দিনটি ভারতবর্ষের ইতিহাসে হুল দিবস হিসেবে পালন। এই যে আমরা সকলে মিলে হুল দিবস আজকে পালন করি।
news Aaj Bangla, Haripal.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।